তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি বুকের চায় বন্দি থেকে ওগো বুঝি পাখি তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধু ইচ্ছে করে জন ভরে করি গো তুমি আমার জান রে বন্ধু অন্তরে অন্ত তুমি আমার মনের মানুষ মনেরই ভিত তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর তুমি আমার জান রে বন্ধু অন্তরে তুমি আমার জান রে বন্ধু অন্তরে র